নমস্কার, প্রচেষ্টায় সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। আর বুঝতেই পারছেন যে কিসের ভিডিও আসছে। এতদিনে কিন্তু অনেকগুলো ভিডিও চলে এসছে। কিসের? ফুটবল উৎসবের। হ্যাঁ, যেটা ankurhati P.A.J football গ্রাউন্ডে শুরু হয়ে গেছে ফুটবল উৎসব, সেই ফুটবল উৎসবের ভিডিও আসছে একের পর এক। আর আজকে আমি চলে এসেছি হচ্ছে সন্তোষপুর। হ্যাঁ, দেখে বুঝতেই পারছেন, আর ওইদিকে দেখাও যাচ্ছে আশা করি যে পুরো ব্যানারও লাগানো আছে, চতুর্থ প্রি কোয়ার্টার ফাইনাল, সন্তোষপুরের টাইম স্টার। হ্যাঁ, ankurhati P.A.J gold কাপের পরিচিত একটি দল, যারা একবার চ্যাম্পিয়ন হয়েছে এবং কিন্তু প্রতিবারেই নিত্য নতুনভাবে আর কি টিমকে সাজিয়ে তোলে এবং দর্শকের মন জয় করে। সেই সমর্থকদের কাছে চলে এসেছি, ক্লাব কর্তাদের কাছে চলে এসেছি। এবছরে ankurhati P.A.J gold cup 10 বছর পড়েছে। এবছর তারা যে চতুর্থ প্রি কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে হচ্ছে পাঁচলা মীরবাজার রাইজিং ক্লাবের, মানে উল্টো দিকে তারা থাকছে। কিভাবে তারা টিম সাজাচ্ছে সব কিছু জানবো। প্রথমে প্রচেষ্টায় সকলকে স্বাগত জানাই।
আপনাকেও স্বাগতম জানাই।
কিভাবে টিম সাজানো হচ্ছে এবছর?
প্রথমে আমাদের ক্লাব থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই প্রচেষ্টার কর্ণধার রাহুল দাকে, আমাদের ভালোবাসার মানুষ।
জোরে বলো। ছেড়ে দাও, কোনো অসুবিধা নেই,
তারই সাথে আমাদের ক্লাব থেকে দক্ষিণ সন্তোষপুর টাইম স্টারের পক্ষ থেকে পিএজের সমস্ত কর্মকর্তাদের, তারই সাথে সমস্ত paj gold cup দেখতে যাওয়া ফুটবল প্রেমীদের।
ক্যামেরা ছেড়ে দিয়ে দাঁড়াও।
আমাদের খেলা 3রা ডিসেম্বর, আমরা সমস্তভাবে প্রস্তুত রয়েছি সেই খেলায় অংশগ্রহণ করার জন্য। আমাদের ওই খেলায় খুব এক ভালো নামও রয়েছে, যথেষ্ট আমাদের ক্লাবের নামও রয়েছে। তারই সাথে আমরা সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছি 3রা ডিসেম্বর paj মাঠে খেলার জন্য।
তোমাদের উল্টো দিকে থাকছে হচ্ছে পাঁচলা মীরবাজার রাইজিং ক্লাব। হ্যাঁ, তাদেরকে নিয়ে কি ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে?
না না, আমরা সেরকম কার সঙ্গে পড়লো না পড়লো সেটা খুব একটা ভাবি না। আমাদের চিন্তা একটাই, দেখুন খেলায় 12টা টিম খেলবে মাঠে, তার মধ্যে একটা টিম জিতবে, সেটা সকলেই আশা রাখেন যে আমরা চ্যাম্পিয়ন হব।
একদম
কিন্তু <clears throat> সেটা তো আমরা বললেই হবে না এখানে যে আমরাই চ্যাম্পিয়ন হব। চেষ্টা করব যে আমরা ট্রফিটা আমাদের ক্লাবে নিয়ে আসার, সেটা সকল টিমই চেষ্টা করে। এবার খেলায় দেখুন, খেলাটাই মেন, প্লেয়াররা পারফরমেন্স দিতে পারলেই সেই টিম জেতে নাকি।
একদম।
তো সেখানে আমরা সমস্ত প্লেয়ারদেরকে ভালো পারফরমেন্স দেওয়ার জন্য বলবো। এবারে সম্পূর্ণ প্লেয়ারদের হাতে।
এই যে টুর্নামেন্ট ankurhati P.A.J gold cup, সেখানের অতি পরিচিত একটি টিম হচ্ছে তোমাদের ক্লাব, মানে একবার চ্যাম্পিয়ন, তার উপরে প্রতি বছরই দর্শকদের মন যায়, ভালো ফুটবল খেলা উপহার দেওয়া হয়। এবছরে সেই মানে এতগুলো বছর ধরে এসে এবছরে 10 বছরে পড়ছে টুর্নামেন্ট, সেখানে টুর্নামেন্টের যেমন চাহিদা বেড়েছে তেমন পুরনো টিমগুলোর থেকে দর্শকদের চাহিদাও বেড়েছে। হ্যাঁ, সেইটা মাথায় রেখে কি টিম তৈরি হচ্ছে?
অবশ্যই সেটাই তো মাথায় রেখে টিম তৈরি হচ্ছে। যেহেতু একটা হাওড়া জেলার সুনাম মানে বিখ্যাত টুর্নামেন্ট বললে হয়, হাওড়া জেলায় নাম্বার 1 টুর্নামেন্ট বললে হয় paj স্পোর্টিং ক্লাবের যে টুর্নামেন্টটা বর্তমানে হচ্ছে। তো সেই টুর্নামেন্টে আমরা আমন্ত্রণপত্র পাওয়ার জন্য paj স্পোর্টিং সমস্ত কর্মকর্তাদের আমরা সাধুবাদ জানাই, এই আর কি।
সেই দিনকে 3রা ডিসেম্বর যে ankurhati paj ফুটবল গ্রাউন্ডে টাইম স্টার বনাম পাঁচলা মীরবাজার রাইজিং ক্লাব, তাদের যে ম্যাচ হবে, কি মনে হয় সেই ম্যাচে আর কি সমস্ত ফুটবল প্রেমী মানুষের মন জয় হয়ে যাবে?
অবশ্যই অবশ্যই আমরা সেই আশাতেই আছি যেন সমস্ত দর্শককে খুশি করাতে পারি, সেই আশা নিয়েই আমরা 3রা ডিসেম্বর মাঠে নামছি।
দর্শক, সমর্থক, তোমাদের সমর্থকদের মধ্যে একটা চমক থাকে। আমরা প্রতি বছর দেখে থাকি কোনো না কোনো একটা সমর্থক তোমাদের এখান থেকে পুরো এই ঠান্ডার মধ্যেও আর কি নিজের দলকে সাপোর্ট করার জন্য গায়ে বডি পেন্টিং করে যায়, সেটাও কি থাকছে?
অবশ্যই থাকছে, তো তার নাম আমি প্রচেষ্টার মধ্যেও বলে দিচ্ছি, শেখ আপুল্লা। চেষ্টা করব ওকে এবছরেও নিয়ে যাবার, যেহেতু শুধু আমাদের ও একাই দর্শক থাকে না, আপনারা জানেন আমরা সমস্ত বছর ভালো একটা দর্শক দিয়ে থাকি। এবছরেও চেষ্টা করব বেস্ট দর্শকটা আমরাই দেব। আমাদের এদিকে আপনি ধরে নিন মুন্সিরহাট, জগৎবল্লভপুর, ইছানগরী, হাঁটাল, বড়গাছিয়া সমস্ত দর্শক আমাদের ক্লাবের হয়েই যায়। এবছরেও চেষ্টা করব যে ওই সব দর্শকগুলো যেন আমাদেরকে সাপোর্ট করতেই যায়। দেখুন খেলা মানে তো উপভোগ,
একদম।
খেলা ভালো হলেই ভালো, ব্যাস ওগুলো আমাদেরই দর্শক।
3রা ডিসেম্বর শেষ হাসি, কে হাসবে হ্যাঁ সেইটা যেমন আমরা অপেক্ষায় আছি দেখার। হ্যাঁ, পাঁচলা না সন্তোষপুর, কে প্রি কোয়ার্টার থেকে কোয়ার্টারে চলে যাবে সেটা দেখার জন্য আমরা যেমন অপেক্ষায় আছি, আর আছেন আপনারাও। তাই সেটা দেখার জন্য মানে খেলাটা উপভোগ করার জন্য যেমন মাঠে আসতে হবে, তেমন ankurhati paj gold কাপের যাবতীয় খবরাখবরের জন্য সাথে থাকতে হবে হচ্ছে প্রচেষ্টার। আর সেই দিনকে কী চমক থাকছে, হ্যাঁ প্রতি বছরই সন্তোষপুরের টাইম স্টারের তরফ থেকে দর্শকদের মানে সমর্থক, সেরা সমর্থকের একটা চমক থাকেই, সেই চমক এবছরও থাকে কি না সেটা আমরা যেমন উদ্গ্রীব তেমনি আপনারাও উদ্গ্রীব। হ্যাঁ, তাই ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। আর আরও ফুটবল উৎসবের আরও ভিডিও আসছে এবং অন্যান্য আরও অনেক কিছু ভিডিও আসছে, সাথে থাকবেন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।
এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।